থানাধীন মধুখালী তিন রাস্তার মোড় এলাকায় স্বৈরাচারী দুঃশাসনের সন্ত্রাসী চাঁদাবাজ চক্র এখনও সক্রিয়। সন্ত্রাসী অপরাধ চক্রটি এই স্থানে দিনে দুপুরে ও রাতের আধারে সাধারণ মানুষের গতিপথ আটকে দিয়ে নগদ টাকা পয়সা, মোবাইল, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নিয়ে থাকে বলে গোপন সূত্রে জানা যায়। সন্ত্রাসীদের কর্মকাণ্ড ও উৎপাতে এলাকার সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ছে বলে শোনা যায়। দিনে দিনে তাদের হুমকি ধামকি ও চাঁদাবাজি কর্মকাণ্ড বেড়েই চলছে। তারা এতটাই ভয়ঙ্কর যে এলাকা জুড়ে তাদের আধিপত্য বিস্তার করতে মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে। বিভিন্ন এলাকার অপরাধীদের সাথে এরা হাত মিলিয়ে এলাকার বিভিন্ন স্থানে বিক্রি করছে মাদক। এছাড়াও অবৈধভাবে টাকার বিনিময়ে করছে জমি দখল। তাদের এ অপরাধমূলক কর্মকাণ্ডে সহযোগিতা করছে স্থানীয় কিছু কুচক্রী মহলের প্রভাবশালী লোকজন। সাধারণ মানুষ তাদের অত্যাচারে ভয়ে মুখ খুলতে সাহস পায় না। এক ভুক্তভোগী জানায়, তাদের চাহিদা অনুযায়ী চাঁদা না দিলেই চলে নির্মম অত্যাচার, প্রাণের হুমকি ও বাড়িঘর ভাঙচুর। এরা চাঁদাবাজি ছাড়াও এলাকায় চালাচ্ছে চুরি ডাকাতি। এরা এতটাই বেপরোয়া, দিনে দুপুরে মানুষকে ভয়ভীতি দেখিয়ে লাঞ্ছিত করে সবকিছু কেড়ে নেয়। দেশের স্বৈরাচার ক্ষমতার পরিবর্তন হলেও দেশ ছেড়ে অনেকে পালিয়ে গেলেও এই অপরাধী চক্রটি নির্ভয়ে আগের মতো নিরাপদে তাদের অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারা মাদক, চুরি, ছিনতাই সহ নানা অপকর্ম প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে স্বাভাবিক রুটিনের মতো। এরা মানুষের মাঝে ভয় সৃষ্টি করতে দিনে রাতে দল বেঁধে হোন্ডায় মহড়া দিয়ে থাকে। পুরো এলাকা জুড়ে বানিয়ে রেখেছে অপরাধের স্বর্গরাজ্য। এই স্থান ছাড়াও তিনশো ফিট সহ আশেপাশের এলাকায় দলবদ্ধভাবে গড়ে উঠেছে অনেক অপরাধীদের নেটওয়ার্ক। এখানে অনেক বড় বড় অপরাধী আত্মগোপনে রয়েছে বলে অনেকের ধারণা। এলাকাবাসীর অনুরোধ, নারায়ণগঞ্জ জেলা পুলিশ প্রশাসন ও গোয়েন্দা সংস্থা বিষয়টি বিবেচনায় নিয়ে গোপনীয়ভাবে পর্যবেক্ষণ করে এই সকল স্থানে যে সকল অপরাধী চক্র আস্তানা গড়ে তুলেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এলাকায় শান্তি ফিরিয়ে আনার। Report Sumon Islam, N N T V, Narayanganj.